तुमने जो है मांगा तो दिल ये हाँ।
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। আমার চোখের জল দেখে তুমি যদি খুব শান্তি পাও, তাহলে আমি সারা জীবন চোখের জল ফেলতে রাজি আছি। তার কাছে হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম। বাস্তবতা হলো, যারা কষ্টে কষ্টে বড় হয় তাদের কাছে সব কষ্টেই সমান হয়। সময় লাগে না ভুল করতে, বেশি সময় লাগে ভুল শোধরাতে। যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি, তখন বুঝবে ভালোবাসাটাও আর নেই। কিছু কিছু মানুষ হঠাৎ জীবনে আসে, আবার হঠাৎ চলেও যায়, শুধু না ভোলার মতো কিছু স্মৃতি রেখে যায়। অতিবৃষ্টি যেমন বন্যার কারণ, ঠিক তেমনই অতিরিক্ত বিশ্বাস কান্নার কারণ। আমি কেন ওকে প্রথমে ফোন করব, আমি কেন প্রথমে মেসেজ করব? এই ছোট ছোট ইগোগুলোই হাজারো সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ। ভালোবাসা মানে কি শুধু তুমি একতরফা আঘাত করে যাবে আর আমি চুপচাপ সহ্য করে যাব? কথা দিলাম তোমাকে আমি সেদিনই ভুলে যাব যেদিন আমার জীবনের শেষ দিন হবে। তোমার এত অবহেলার পরও তোমাকে ভুলতে পারি না, তাই রোজ একবার করে তোমার প্রোফাইলটা চেক করি। কেউ ভালোবাসা চেয়েও পায় না, আর কেউ পেয়েও তা গুরুত্ব বোঝে না। জীবনটা কেন এমন? যার আছে তার সব আছে, আর যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিছুই পায় না। জীবনে যাকে পাওয়ার হবে না, নিয়তিও ঠিক তার সাথেই আমাদেরকে জড়িয়ে দেয়। তো বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে এই ছোট্ট চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে যাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.